Hello and welcome to my channel. তো আজকে থেকে প্রাইমারি টেট এখন 2025-এ হোক বা 26-এ হোক, তো সিলেবাসটা আমরা কমপ্লিট করে রাখবো। তো আজকে প্রাইমারিলি যেটা শুরু হচ্ছে সেটা হচ্ছে, যে প্লেলিস্টটা শুরু করব আজকে থেকে সেটা হচ্ছে ইভিএস থেকে, প্রাইমারি টেটকে কেন্দ্র করে ইভিএস সাবজেক্টটা থেকে চ্যাপ্টার ওয়াইজ আমরা পড়ার চেষ্টা করব আর কি। তো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে প্রাণী হরমোন, ঠিক আছে? খুব ইম্পর্ট্যান্ট একটা টপিক। তো প্রাণী হরমোন নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো শুরু করছি। হরমোন প্রাণীদেহের রাসায়নিক সমন্বয় সাধন করে। হরমোন প্রাণীদেহের রাসায়নিক সমন্বয় সাধন করে। 1905 খ্রিস্টাব্দে আর্নেস্ট এইচ স্টার্লিং প্রথম হরমোন শব্দটি ব্যবহার করেন। তাহলে হরমোন শব্দটি প্রথম কে কবে ব্যবহার করেন, এটা কিন্তু <coughs> কোশ্চেন হতে পারে। তো কি বলবো, 1905 খ্রিস্টাব্দে আর্নেস্ট এইচ স্টার্লিং প্রথম হরমোন শব্দটি ব্যবহার করেন। হরমোন নির্দিষ্ট স্থান থেকে উৎপন্ন হয়ে দূরে বাহিত হয়ে প্রাণীদেহের বিভিন্ন কাজকে নিয়ন্ত্রণ করে। তাহলে এখান থেকে কোশ্চেন হবে যে হরমোন প্রাণীদেহের কোন কোন কাজগুলোকে নিয়ন্ত্রণ করে। তো এটা কিন্তু খুব মন দিয়ে শোনো। উত্তেজনায় সাড়া দেওয়া, রক্তে গ্লুকোজের মাত্রা নিয়ন্ত্রণ করা, বেসিক মেটাবলিক রেট বা বিএমআর নিয়ন্ত্রণ করা এবং জননগ্রন্থি বৃদ্ধি ও ক্ষরণ নিয়ন্ত্রণ করা ইত্যাদি। দেখো, এগুলো কিন্তু তোমাদেরকে যে পয়েন্ট ওয়াইজ মুখস্থ করে ওইভাবে লিখতে হবে সেরকম কিন্তু কোনো ব্যাপার না। এগুলো তোমরা জাস্ট মাথায় রাখো, যেগুলো বলছি খুব সুন্দর করে মন দিয়ে শোনো। এমসিকিউ বেসিসে যখন তোমরা পাবে উত্তর ঠিক করতে পারবে। ওই হাজারখানা নোট লিখে কিন্তু কোনো লাভ নেই, ঠিক আছে? এগুলো তোমরা নোট করবে, অন্য কোথাও থেকে কিছু নোট করবে, লাভ নেই। মেন ব্যাপার তোমার মাথায় থাকতে হবে জিনিসগুলো, যাতে তুমি ঠিক টাইম মতো সেগুলোকে পেপারে যাতে লিখতে পারো বা দাগাতে পারো এমসিকিউগুলো, ঠিক আছে? তো আমি বলবো যে প্রত্যেকটা প্লেলিস্টে যতগুলো ভিডিও দিচ্ছি ঠিকমতো ভিডিওগুলোকে শোনো, মাথার মধ্যে রাখো বিষয়গুলোকে, বা বারবার ভিডিওগুলোকে দেখো যদি মানে একবারে না হয়। ওই লেখালেখি করে বা নোট তৈরি করে গাদাখানে কোনো লাভ নেই, ঠিক আছে? ওর জন্য অনেক বই রয়েছে, তো সে আলোচনায় যাচ্ছি না আর। তো এইগুলো হচ্ছে হরমোনের কাজ, যে চারটা বললাম। তো এই সমস্ত কারণের জন্য হরমোনকে রাসায়নিক সমন্বয়ক বা রাসায়নিক দূত বলা হয়। তাহলে রাসায়নিক সমন্বয়ক বা রাসায়নিক দূত কাকে বলা হয়? হরমোনকে। নেক্সট, প্রাণী হরমোনের বৈশিষ্ট্য। এবার দেখো, হরমোন কিন্তু দুই প্রকারের, প্রাণী হরমোন, উদ্ভিদ হরমোন। তো এবার আমরা জানবো প্রাণী হরমোনের বৈশিষ্ট্য কী কী আছে। তো রাসায়নিক প্রকৃতিতে যদি দেখি তো প্রোটিনধর্মী হরমোন কোনগুলো আছে? প্রোটিনধর্মী হরমোন STH, insulin, glucagon, parathormone, antidiuretic hormone বা এডিএইচ এবং অক্সিটোসিন, এগুলো হচ্ছে প্রোটিনধর্মী হরমোন। তাহলে প্রোটিনধর্মী হরমোন এগুলো এমসিকিউ বেসিসে আসতেই পারে যে এসটিএইচ কোন কী ধরনের হরমোন, প্রোটিনধর্মী, অ্যামাইনোধর্মী, স্টেরয়েড ধর্মী, লিপিড ধর্মী, কোন ধর্মী, এইভাবে করে কিন্তু কোশ্চেনগুলো আসতে পারে, ঠিক আছে?
তো প্রোটিনধর্মী হরমোন আরেকবার বলে দিচ্ছি, STH, insulin, glucagon, parathormone, antidiuretic hormone এবং অক্সিটোসিন, এগুলো হচ্ছে প্রোটিনধর্মী হরমোনের উদাহরণ। নেক্সট বলা হচ্ছে অ্যামাইনোধর্মী হরমোন। তো অ্যামাইনোধর্মী হরমোনের মধ্যে কোনগুলো পড়ছে? অ্যাড্রিনালিন ও থাইরক্সিন, ঠিক আছে? অ্যাড্রিনালিন ও থাইরক্সিন, এই দুটো হরমোন পড়ছে তোমার অ্যামাইনোধর্মী হরমোনের মধ্যে। নেক্সট রয়েছে স্টেরয়েড ধর্মী হরমোন। তো স্টেরয়েড ধর্মী হরমোনের মধ্যে আমরা বলবো টেস্টোস্টেরন, প্রোজেস্টেরন এবং ইস্ট্রোজেন, এই তিনটে হরমোন। কি কি? টেস্টোস্টেরন, প্রোজেস্টেরন, ইস্ট্রোজেন, এই তিনটি হরমোন হচ্ছে স্টেরয়েড ধর্মী হরমোন। নেক্সট লিপিড ধর্মী হরমোন। তো লিপিড ধর্মী হরমোনের একটি উদাহরণ যদি বলি তাহলে সেটা হচ্ছে প্রোস্টাপ্ল্যান্ডিন। কি বললাম? প্রোস্টাপ্ল্যান্ডিন, এটি হচ্ছে লিপিড ধর্মী হরমোনের উদাহরণ। নেক্সট আমরা জানব পরিবহন পদ্ধতি। পরিবহন পদ্ধতিটা কি? হরমোন উৎপত্তিস্থল থেকে রক্তের মাধ্যমে একই স্থান থেকে অন্য স্থানে বাহিত হয়। কোন পদ্ধতিতে? সেটা হচ্ছে পরিবহন পদ্ধতিতে। কি না, হরমোন উৎপত্তিস্থল থেকে, যেখান থেকে হরমোনের উৎপত্তি হচ্ছে, সৃষ্টি হচ্ছে হরমোনটা, সেখান থেকে রক্তের মাধ্যমে তো সেটা এক স্থান থেকে অন্য স্থানে প্রবাহিত হচ্ছে হরমোনটা, তাই না? এই যে প্রবাহিত হচ্ছে এটা কোন প্রক্রিয়ায়? সেটা পরিবহন প্রক্রিয়া বা পরিবহন পদ্ধতিতে হচ্ছে। নেক্সট, হরমোন কাজের শেষে ধ্বংসপ্রাপ্ত হয়। হরমোন যে কাজটা করার জন্য উৎপত্তি হচ্ছে সেই কাজটা হওয়ার পরে সেই হরমোনটা ধ্বংস হয়, তারপর আবার নতুন হরমোনের সৃষ্টি হয়। এই হচ্ছে হরমোনের কাজ। নেক্সট, হরমোন অন্তঃক্ষরা গ্রন্থি থেকে নিঃসৃত হয়। তাহলে হরমোন কোথা থেকে নিঃসৃত হয়? অন্তঃক্ষরা গ্রন্থি না বহিঃক্ষরা গ্রন্থি? হরমোন অন্তঃক্ষরা গ্রন্থি থেকে নিঃসৃত হয়, মনে রাখতে হবে। নেক্সট আমরা জানবো অন্তঃক্ষরা গ্রন্থি সম্পর্কে। যেসব গ্রন্থির ক্ষরণ গ্রন্থির বাইরে নিঃসৃত হয় না, গ্রন্থি থেকে সরাসরি রক্তে মিশে যায়, তাকে অন্তঃক্ষরা গ্রন্থি বলে। বোঝা গেল কিছু? কি বলা হচ্ছে? যেসব গ্রন্থির ক্ষরণ গ্রন্থির বাইরে নিঃসৃত হয় না, মানে যেসব গ্রন্থির ক্ষরণ বা যেসব গ্রন্থি থেকে মানে কোনো হরমোন হচ্ছে তোমার ক্ষরিত হচ্ছে, সেগুলো গ্রন্থির বাইরে নিঃসৃত হচ্ছে না কিন্তু, ঠিক আছে? গ্রন্থি থেকে, গ্রন্থির মধ্যে সৃষ্টি হচ্ছে, গ্রন্থির থেকে ডাইরেক্টলি রক্তে মিশে যাচ্ছে, সেইগুলো হচ্ছে কি অন্তঃক্ষরা গ্রন্থি। এবারে আমরা জানবো হাইপোথ্যালামাস। তো হাইপোথ্যালামাস হলো একটি অন্তঃক্ষরা গ্রন্থি। অন্তঃক্ষরা গ্রন্থির উদাহরণ বললে কি বলবো? হাইপোথ্যালামাস। অন্তঃক্ষরা গ্রন্থি হাইপোথ্যালামাস। এই গ্রন্থি থেকে যে সমস্ত হরমোনগুলো ক্ষরিত হয় সেগুলি পিটুইটারি গ্রন্থির হরমোনকে নিয়ন্ত্রণ করে। তাহলে এই যে হাইপোথ্যালামাস একটি অন্তঃক্ষরা গ্রন্থি এবং হাইপোথ্যালামাস এই যে গ্রন্থি, সেখান থেকে যে সমস্ত হরমোনগুলো ক্ষরিত হয় সেগুলি পিটুইটারি গ্রন্থির হরমোনকে নিয়ন্ত্রণ করে। তাহলে আপনাদের কোশ্চেন হতে পারে, হাইপোথ্যালামাস গ্রন্থি থেকে যে সমস্ত হরমোনগুলি ক্ষরিত হয় সেগুলি কোন গ্রন্থির হরমোনকে নিয়ন্ত্রণ করে? তো সেগুলি পিটুইটারি গ্রন্থির হরমোনকে নিয়ন্ত্রণ করে। তাই হাইপোথ্যালামাসকে সুপ্রিম কমান্ডার বা সর্বোচ্চ প্রভু গ্রন্থি বা মাস্টার অফ মাস্টার গ্ল্যান্ড বলা হয়। তাহলে হাইপোথ্যালামাসকে কি এমনি এমনি সুপ্রিম কমান্ডার বা সর্বোচ্চ প্রভু গ্রন্থি বা মাস্টার অফ মাস্টার গ্ল্যান্ড বলা হচ্ছে? না, এর পিছনে কারণটা কি? কারণটা হচ্ছে হাইপোথ্যালামাস থেকে যে সমস্ত হরমোন সৃষ্টি হচ্ছে বা ক্ষরিত হচ্ছে সেগুলি পিটুইটারি গ্রন্থির হরমোনগুলিকে নিয়ন্ত্রণ করছে। এই কারণে হাইপোথ্যালামাসকে সুপ্রিম কমান্ডার বা সর্বোচ্চ প্রভুগ্রন্থি বা মাস্টার অফ মাস্টার গ্ল্যান্ড বলা হয়। এগুলো কিন্তু খুব ইম্পর্ট্যান্ট কোশ্চেন, ঠিক আছে? আচ্ছা, এই হাইপোথ্যালামাস গ্রন্থির অবস্থান কোথায়? তো হাইপোথ্যালামাস গ্রন্থির অবস্থান হচ্ছে অগ্র মস্তিষ্কে, অর্থাৎ মস্তিষ্কের অগ্রভাগে সামনের দিকে, ডায়েনসেফালনের থ্যালামাসের নিচে অবস্থিত। কোথায়? অগ্র মস্তিষ্কে ডায়েনসেফালনের থ্যালামাসের নিচে অবস্থিত। নেক্সট, এর ভূমিকা কি? এই হাইপোথ্যালামাসের ভূমিকা কি? তো অগ্র পিটুইটারি হরমোন ক্ষরণ নিয়ন্ত্রণ করে এবং পশ্চাৎ পিটুইটারির হরমোন উৎপন্ন করে। তাহলে এই হাইপোথ্যালামাসের কাজ হচ্ছে দুটো পেলাম, কি কি? অগ্র পিটুইটারি হরমোন ক্ষরণ নিয়ন্ত্রণ করে, ঠিক আছে, অগ্র পিটুইটারি হরমোন ক্ষরণ নিয়ন্ত্রণ করে, আর পশ্চাৎ পেছনের দিকে যে পিটুইটারি হরমোন রয়েছে সেটা উৎপন্ন করে। হলো, বলা হচ্ছে কি থ্যালামাস বলছে হাইপোথ্যালামাস নিঃসৃত হরমোন ও তাদের প্রধান কাজ। এগুলো একটু ভাইটাল, এগুলো দেখে নিতে হবে। তো হাইপোথ্যালামাস নিঃসৃত হরমোন কোনগুলো সেগুলো আগে আমরা জেনে নিই। হাইপোথ্যালামাস থেকে যে হরমোনগুলো নিঃসৃত হয় সেগুলি হচ্ছে, দেখো 1 নম্বর অ্যাড্রেনো কর্টিকোট্রফিক রিলিজিং হরমোন বা ARH। কি বললাম নাম? অ্যাড্রেনো কর্টিকোট্রফিক রিলিজিং হরমোন বা ARH। Next নাম রয়েছে থাইরোট্রফিন রিলিজিং হরমোন বা TRH। তারপরে রয়েছে সোমাটোট্রফিন রিলিজিং হরমোন বা SRH, এবং রয়েছে গ্রোথ ইনহিবিটিং হরমোন বা GIH। Next রয়েছে গোনাডোট্রফিক রিলিজিং হরমোন বা GnRH। Next আছে প্রোল্যাকটিন রিলিজিং হরমোন বা PRH, এবং প্রোল্যাকটিন ইনহিবিটিং হরমোন বা PIH, এবং মেলানোসাইট রিলিজিং হরমোন বা MRH, এবং মেলানোসাইট ইনহিবিটিং হরমোন বা MIH, এবং কর্টিকোট্রপিন রিলিজিং হরমোন বা CRH। তো এইগুলো আমাদের হাইপোথ্যালামাস থেকে খরিত হরমোনের নাম। এইবার আমরা ধরে ধরে এক একটা হরমোনের কাজ জানবো, কাজ সম্পর্কে জানবো। তো এগুলো খুব একটা বেশি আসে না, কিন্তু আমাদেরকে প্রস্তুত থাকতে হবে, কখন কী ধরনের কোশ্চেন করছে বোর্ডের বলা মুশকিল, ঠিক আছে? এই জন্য একটু করে দেখে নিতে হবে যাতে আমাদের এমসিকিউ আসলে ঠিক যাতে আমরা অ্যান্সারটা করতে পারি।
তো ফার্স্ট যে হরমোনটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে কি অ্যাড্রেনোকর্টিকোট্রফিক রিলিজিং হরমোন। তাহলে এই অ্যাড্রেনোকর্টিকোট্রফিক রিলিজিং হরমোন বা ARH, এটি পিটুইটারির অগ্রখণ্ডকে বা অগ্রভাগকে ACTH ক্ষরণে উদ্দীপ্ত করে। তাহলে পিটুইটারির অগ্রভাগটা কি করে? অগ্রভাগের মানে অগ্রভাগ থেকে যে মানে পিটুইটারির অগ্রভাগ থেকে যে হরমোনটা নিঃসৃত হয় সেটা কি ACTH মানে নিঃসৃত হয়, সেইটা ক্ষরণকে উদ্দীপিত করে কে? এই যে ARH বা অ্যাড্রেনোকর্টিকোট্রফিক রিলিজিং হরমোন। নেক্সট বলা হচ্ছে থাইরোট্রফিন রিলিজিং হরমোন। তো এর কাজ কি? এর কাজ হচ্ছে এটি অগ্র পিটুইটারিকে TSH ক্ষরণে উদ্দীপনা যোগায়। তাহলে এই অগ্র পিটুইটারি থেকে যে TSH নামক হরমোনটি ক্ষরিত হয় সেটাকে উদ্দীপ্ত করে হচ্ছে কে? এই TRH বা থাইরোট্রফিন রিলিজিং হরমোন। নেক্সট রয়েছে সোমাটোট্রফিন রিলিজিং হরমোন বা SRH। এটা কি করে? এটি অগ্র পিটুইটারিকে STH বা GH ক্ষরণে উদ্দীপনা যোগায়। তাহলে SRH বা সোমাটোট্রফিক রিলিজিং হরমোন, এটি অগ্র পিটুইটারিকে STH বা GH বা গ্রোথ হরমোন ক্ষরণে উদ্দীপনা যোগায়। নেক্সট বলা হচ্ছে গ্রোথ ইনহিবিটিং হরমোন বা GIH। তো এই গ্রোথ ইনহিবিটিং হরমোন বা GIH, এই হরমোন অগ্র পিটুইটারিকে GH ক্ষরণে বাধা দেয়। নেক্সট গোনাডোট্রফিক রিলিজিং হরমোন। তো এটি পিটুইটারির অগ্রখণ্ডকে FSH ও LH ক্ষরণে উদ্দীপনা যোগায়। নেক্সট রয়েছে প্রোল্যাকটিন রিলিজিং হরমোন। তো এই প্রোল্যাকটিন রিলিজিং হরমোন, এই হরমোন অগ্র পিটুইটারিকে প্রোল্যাকটিন ক্ষরণে উদ্দীপনা যোগায়। নেক্সট রয়েছে প্রোল্যাকটিন ইনহিবিটিং হরমোন বা PIH। তো এই হরমোন অগ্র পিটুইটারিকে প্রোল্যাকটিন নিঃসরণে বাধা দেয়। নেক্সট মেলানোসাইট রিলিজিং হরমোন বা MRH। তো এইটি হচ্ছে ইম্পর্টেন্ট, ঠিক আছে, সব থেকে। তো এই মেলানোসাইট রিলিজিং হরমোন বা MRH, এটি পিটুইটারির মধ্যখণ্ডকে MSH ক্ষরণে উদ্দীপনা যোগায়, ঠিক আছে। নেক্সট মেলানোসাইট ইনহিবিটিং হরমোন বা MIH। তো এটি পিটুইটারির মধ্যখণ্ডকে MSH ক্ষরণে বাধা দেয়। নেক্সট রয়েছে কর্টিকোট্রপিন রিলিজিং হরমোন। তো কর্টিকোট্রপিন রিলিজিং হরমোন বা CRH, এটি ACTH ক্ষরণ নিয়ন্ত্রণ করে। তো এগুলো জাস্ট আমরা জেনে রাখলাম একটু। তো এগুলো তো খুব একটা বেশি আসে না, আমাদের বেসিক থেকেই মেনলি কোশ্চেন হয়ে থাকে। তো উপরিউক্ত যে হরমোনগুলো ছাড়া এই গ্রন্থির নিউরোসেক্রেটারি কোষ থেকে অক্সিটোসিন ও ADH বা ADH এর অপর নাম হচ্ছে ভ্যাসোপ্রেসিন নামক দুটি হরমোন ক্ষরিত হয় বলে এই দুটি হরমোনকে নিউরো হরমোন বলা হয়। তাহলে কোন দুটি হরমোনকে নিউরো হরমোন বলা হয়? একটা হচ্ছে তোমার অক্সিটোসিন আর একটা ADH বা ভেসোপ্রেসিন। এই দুটি হরমোনকে বলা হয় নিউরো হরমোন, ঠিক আছে। কেন বলা হয়? কারণ এই গ্রন্থির নিউরোসিক্রেটারি কোষ থেকে এই দুটি হরমোন হচ্ছে তোমার ক্ষরিত হয়, সেই জন্যে।
এই হরমোন দুটি পশ্চাৎ পিটুইটারিতে এসে জমা হয়। তাহলে এই নিউরো হরমোনগুলি কোথায় জমা হয়? এই হরমোনগুলি পশ্চাৎ পিটুইটারিতে এসে জমা হয়। নেক্সট, ভেসোপ্রেসিন নেফ্রনের দূরবর্তী সংবর্ত নালিকা ও সংগ্রাহক নালীর জলের পুনঃশোষণ ঘটিয়ে দেহে জলের সমতা বজায় রাখে। তাহলে এই ভেসোপ্রেসিনের কাজ কি? ভেসোপ্রেসিন নেফ্রনের দূরবর্তী সংবর্ত নালিকা ও সংগ্রাহক নালীর জলের পুনঃশোষণ ঘটিয়ে দেহে জলের সমতা বজায় রাখে। দেহে জলের সমতা বজায় রাখে এই ভেসোপ্রেসিন। তাহলে কাজটা বোঝা গেল। অক্সিটোসিন জরায়ুর প্রাচীরের সংকোচন ঘটিয়ে প্রস্রবে সাহায্য করে, অর্থাৎ আমাদের বাথরুম করতে হেল্প করে এই অক্সিটোসিন, ঠিক আছে? জরায়ুর প্রাচীরের সংকোচন ঘটিয়ে প্রস্রাবে সাহায্য করে। নেক্সট, অক্সিটোসিন নামক এই বিখ্যাত হরমোনটি হলো প্রেমের হরমোন। তাহলে প্রেমের হরমোন কাকে বলা হয়? এই অক্সিটোসিনকে বলা হয়, যা মানুষের আচরণের বৈশিষ্ট্যকে প্রভাবিত করে এবং তাদের মধ্যে সহানুভূতি, ভালোবাসা, উদারতা, যৌন প্রবণতা এবং বন্ধনের মতো স্বভাবগত বৈশিষ্ট্যগুলিকে জাগায়, সেটা হচ্ছে অক্সিটোসিন। এটি মাতৃবন্ধন এবং দুধ উৎপাদনেও ভূমিকা পালন করে। তাহলে অক্সিটোসিন কিন্তু এটি খুব ভাইটাল হরমোন, এটি এখান থেকে কিন্তু কোশ্চেন হতে পারে, ঠিক আছে? সমস্ত ধরনের আবেগ, ঠিক আছে, প্রবণতা, সেগুলো কিন্তু নিয়ন্ত্রণ করছে আমাদের শরীরের মধ্যে। নেক্সট বলা হচ্ছে পিটুইটারি। তো এই গ্রন্থি বা এই পিটুইটারি গ্রন্থি নিঃসৃত হরমোন অন্যান্য অন্তঃক্ষরা গ্রন্থির ক্ষরণ নিয়ন্ত্রণ করে বলে এই গ্রন্থিকে মাস্টার গ্ল্যান্ড বলা হয়। তাহলে পিটুইটারিকেও কিন্তু এমনি এমনি মাস্টার গ্ল্যান্ড বলা হয় না, পিটুইটারি গ্রন্থিকে মাস্টার গ্ল্যান্ড কেন বলা হয়? কারণ এই গ্রন্থি নিঃসৃত হরমোন অন্যান্য অন্তঃক্ষরা গ্রন্থির ক্ষরণ নিয়ন্ত্রণ করে। অন্যান্য অন্তঃক্ষরা গ্রন্থি থেকে যে হরমোনগুলো ক্ষরিত হচ্ছে সেগুলিকে নিয়ন্ত্রণ করছে বলে পিটুইটারিকে মাস্টার গ্ল্যান্ড বলা হয়। তাহলে কোশ্চেন কিন্তু আমাদের এখন এইভাবে আসবে না, এগুলো কিন্তু অনেক বাচ্চাও বলতে পারে যে মাস্টার গ্ল্যান্ড কাকে বলা হয়, পিটুইটারিকে মাস্টার গ্ল্যান্ড বলে। এগুলো 6-7-এর বাচ্চাও কিন্তু মুখস্থ করে নেয়। কোশ্চেনটা আসবে পিটুইটারি গ্রন্থিকে মাস্টার গ্ল্যান্ড বলার কারণ কি? অপশন থাকবে চারটা, তার মধ্যে আমাদেরকে এই অপশনটাকে টিক করতে হবে যে এই গ্রন্থি নিঃসৃত হরমোন অন্যান্য অন্তঃক্ষরা গ্রন্থির ক্ষরণকে নিয়ন্ত্রণ করে, ঠিক আছে? তো কোশ্চেনের প্যাটার্ন কিন্তু আমাদেরকে বুঝতে হবে। এটা তো জাস্ট হরমোন নিয়ে একটা আলোচনা ছিল, ঠিক আছে? হরমোনের পার্ট থেকে এর বেশি কোশ্চেন কিন্তু আসে না, ঠিক আছে? যেগুলো বললাম যে রাসায়নিক সমন্বয়ক, ঠিক আছে, রাসায়নিক দূত, সুপ্রিম কমান্ডার, ঠিক আছে, তারপর তোমার নিউরো হরমোন, ভেসোপ্রেসিন, অক্সিটোসিন, পিটুইটারিকে মাস্টার গ্ল্যান্ড কেন বলা হয়, ঠিক আছে, এইগুলোর মধ্যেই কিন্তু থাকবে অনেক। মানে তোমরা যদি দেখো যে যতগুলো আলোচনা করলাম অনেক কোশ্চেন কিন্তু এর মধ্যে থেকে বেরিয়ে যাবে, ঠিক আছে? ওই হরমোনের কাজ সেগুলো কিন্তু খুব একটা বেশি আসে না, যেরকম জিএইচ, গ্রোথ হরমোন, এর কাজ কি, এই সমস্ত জিনিসগুলো আছে যে আমাদের কি বৃদ্ধি হতে সাহায্য করে। এগুলো তোমরা ক্লাসটাকে দেখো, ঠিক আছে, ধীরে ধীরে সব বুঝে যাবে। হরমোনটা একটু ওই কাজগুলো একটু ডিফিকাল্ট আছে ঠিকই, তো সেগুলো একটু ভালো করে রিভিশন দিলেই হয়ে যাবে। পরবর্তীতে আমি আরও ক্লাস আছে দূষণ সংক্রান্ত আছে বা ইয়ে, মানে বেশিরভাগই ইভিএসের মধ্যে চ্যাপ্টারগুলো কিন্তু সহজ আছে, ঠিক আছে? তো কিছু কিছু সব রকমই আমাদেরকে পড়তে হবে। তো চ্যানেলটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পরবর্তী আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই নোটিফিকেশান বেলটি অন করে দিও। ধন্যবাদ।